তো হ্যালো ফ্রেন্ডস, আবারও প্রকাশিত হলো রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ। তো সেখানে কি বলা হয়েছে স্টেপ বাই স্টেপ দেখব। তো আপনাদের বুঝার স্বার্থে সেটিকে ইংরেজি থেকে বাংলা করা হয়েছে যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধে না হয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলেন দেখা যাক সেখানে কি বলা হয়েছে, স্টেপ বাই স্টেপ দেখব। তো প্রথমে দেখেন, রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ, আজকেই আবেদন করুন অনলাইনে। রাজ্যের ফ্রেশার্স প্রফেশনাল চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। Bereau of Indianstandars দপ্তরে বেশ কিছু শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের অধীনস্থ এই সংস্থার কলকাতা বিভাগেও বেশ কিছু শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। যোগ্যতার ভিত্তিতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদনযোগ্য। পদের নাম কি রয়েছে? ERO and catering, এই দুটি পদে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। মোট শূন্যপদ 4টি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? এই সকল পদগুলিতে আবেদন করার জন্য আবেদনকারীদের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম 60% নাম্বার সহ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। সেই সঙ্গে স্নাতক, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা বিটেক ডিগ্রি অর্জন করে থাকতে হবে ন্যূনতম 60% নম্বর সহ। মাসিক বেতন কি বলা হচ্ছে? নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের 2 বছরের চুক্তির ভিত্তিতে মাসিক 70,000 টাকা বেতন দেওয়া হবে। অবশ্যই কিন্তু আপনাদের 2 বছরের চুক্তি ভিত্তিক কিন্তু আপনাদের এখানে নিয়োগ করা হবে। বয়স সীমা কি বলা হচ্ছে? আগ্রহী আবেদনকারীদের বয়স হতে হবে সর্বোচ্চ 35 বছরের মধ্যে। বয়স হিসাব করতে হবে 2 জুন 2024 তারিখ অনুযায়ী। অবশ্যই আপনাদের বয়স কিন্তু 35 বছরের মধ্যে কিন্তু হতে হবে। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে এখানে চাকরির জন্য আবেদন জানাতে পারবেন প্রার্থীরা। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনকারীদের নিজের রেজিস্ট্রেশন করতে হবে। এরপর লগ ইন করে অনলাইন আবেদনপত্রে প্রয়োজনীয় তথ্যগুলি নির্ভুলভাবে পূরণ করতে হবে। পূরণ করা তথ্যগুলির সাপেক্ষে নির্দিষ্ট ডকুমেন্টগুলি নির্দেশ অনুযায়ী আপলোড করতে হবে। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর এবং ডকুমেন্টগুলি আপলোড হওয়ার পর আবেদনপত্রটি সাবমিট করতে হবে। এই সেই প্রক্রিয়া যার মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের ফলো করে কিন্তু আবেদন পদ্ধতি কমপ্লিট করতে হবে।
আবেদনের শেষ তারিখ কি বলা হচ্ছে? সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিতে আবেদনের নির্দিষ্ট কোনো শেষ তারিখ জানানো হয়নি, তাই চাকরি প্রার্থীরা যত দ্রুত সম্ভব এখানে আবেদন করে ফেলুন। অবশ্যই কিন্তু আপনাদের নির্দিষ্ট কিন্তু লাস্ট ডেট এখানে বলা হয়নি, তাই আপনারা যত শীঘ্রই আবেদন করতে পারেন করে ফেলুন। এবার আমরা দেখব সেই অফিসিয়াল পিডিএফ সেখানে কি বলা হয়েছে, স্টেপ বাই স্টেপ দেখব। তো চলেন দেখা যাক সেই অফিসিয়াল পিডিএফ। তো ফ্রেন্ডস, এখানে দেখেন Bureau of Indian Standards, Department of Consumer Affairs, Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Government of India. তো এখানে দেখেন serial number, particulars, wing professionals, remuneration. তো এখানে দেখেন নম্বর অফ পজিশন 4টি কিন্তু এখানে পোস্ট রয়েছে। এবং এখানে দেখেন one wing professional at ERO Kolkata and also catering to two branch. অবশ্যই কিন্তু আপনাদের ERO Kolkata এই দুটি পোস্টে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে, যেটা স্টেপ বাই স্টেপ বলে দেওয়া হয়েছে। এবং এখানে দেখেন one wing professional for catering to Patna and Jamshedpur branch. অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে পাটনা অথবা জামশেদপুরে। তারপরে এখানে বলা হয়েছে বালেশ্বর অথবা রায়পুরে কিন্তু আপনাদের যে ব্রাঞ্চ অফিস রয়েছে সেখানে কিন্তু আপনাদের নিয়োগ করা হতে পারে। তারপরে দেখেন মেথড অফ রিকোয়ারমেন্ট কি বলা হচ্ছে, অবশ্যই কিন্তু আপনাদের এখানে contract based engagement through walk in interview at your eastern regional office Kolkata. অবশ্যই কিন্তু আপনাদের ইন্টারভিউ যে দিতে হবে সেটা কিন্তু অফিস রয়েছে কলকাতাতে, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনাদের যে ইন্টারভিউ দিতে হবে সেই জায়গাটি রয়েছে কিন্তু কলকাতায়, এখানে বলাই হয়েছে। এবং এখানে দেখেন এডুকেশনাল কোয়ালিফিকেশন কি বলা হয়েছে, 10 অথবা 12। অবশ্যই কিন্তু আপনার মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং সেট পার্সেন্ট নাম্বার সহ আপনাকে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে সেট পার্সেন্ট নাম্বার সহ। এবং আপনার যদি এখান থেকে regular graduation in any discipline, diploma in engineering, অবশ্যই কিন্তু আপনার যদি graduation in any discipline diploma যদি থাকে এবং ইঞ্জিনিয়ারিং পাস করে থাকেন তাহলে সেট পার্সেন্ট নাম্বার সহ কিন্তু আপনাকে পাস করতে হবে, তাহলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। অথবা আপনার যদি MBA করা থাকে তাহলেও আপনাকে সেট পার্সেন্ট নাম্বার সহ পাস করতে হবে, তাহলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এজ লিমিট কি বলা হয়েছে, Should not be more than, অবশ্যই কিন্তু আপনার বয়স 35 বছরের মধ্যে হতে হবে 2/6/2024 অনুযায়ী। জব ডিসক্রিপশন, আরও যদি আপনাদের কিছু জানার থাকে এই সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। এবং এখানে দেখেন প্রতি মাসে আপনাদের বেতন দেওয়া হবে 70,000 টাকা। এবং এখানে দেখেন ফর 2 ইয়ার্স, অবশ্যই কিন্তু আপনাদের 2 বছরের চুক্তির উপর ভিত্তি করে কিন্তু আপনাদের এখানে নিয়োগ করা হবে। তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি PDF link দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আরও আপনারা ভালোভাবে দেখবেন এবং আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাকে ভিডিওটি কেমন লাগলো। তো আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।